দিকে ফিরা ফিরা যখন হজে গেছিলাম, আমি তাকায় তাকায় কাঁদছি। আমি চিন্তা করলাম, আবু বকর সিদ্দিকের কত ভাগ্য ভালো, আমার নবীরে নিয়ে এই গুহার মধ্যে 3 দিন পর্যন্ত একা একা বসবাস করছি। আর চিন্তা করছি, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিকে আকবরের মতো যদি আপনি নবীকে একবার আমরা নিরলে পাইতাম, আপনি নবীর কদম মুবারকের মধ্যে চুম্বন করতাম, আপনার হাত মুবারকে চুম্বন করতাম, আপনার বুক মুবারকের সাথে বুক লাগায়া লাগায়া আপনার সঙ্গে মুআনাকা করতাম। বিশ্বাস করো রে আমার দৌলতপুরের মুসল্লি ভাই বাবারা, আমার নবীজি যে যে জায়গার মধ্যে নবীজির কদম মোবারক রাখছে, এই জায়গাগুলার মধ্যে যদি তুমি যাইতে পারতা, খোদাকে কসম করে বলি, নবীজির কথা তোমার এমনি মনে পড়া যাইতো। এত মায়ার জায়গা, মুহাব্বতের জায়গা, ওই গারে সুরের মধ্যে আমার নবী অবস্থান করতেন। আর আবু বকর সিদ্দিকের ছোট সন্তান আম্মা জান আয়েশা সিদ্দিকার ছোট ভাই, উনি বলেন, আমার ভাই জান হাতের মধ্যে করে খাবার নিয়ে গারে সুরে হাইটা হাইটা উঠতো। সময় লাগে যায় 1 ঘন্টা 20 মিনিটের মতো পাহাড়টা বায়া বায়া উঠতে। কিরে, আমাদেরকে যদি একবার এই দৌলতপুর থেকে বালুতুবা বাজার হাইটা যাইতে বলে, আসার সময় গাড়ি ছাড়া আসি না, পায়ের ব্যথা হবে। আবু বকর সিদ্দিকের সন্তান, তুমি কেন এই 1.5 ঘন্টার রাস্তা হাইটা হাইটা উঠতা, আবার কষ্ট করে নামতা? সিদ্দিক আকবরের ছেলে জবাব দিবে, এই কষ্ট যদি আমার আল্লাহ তাআলা কবুল করে, ময়দানে মাশরে যদি আমার নবীর সাথে আমার জান্নাত দিয়া দেয়, আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো ভয় নাই। ও মুসল্লিরা, নবীর জন্য তো এখনো আমরা সেই কষ্ট করতে পারি না, মুসলমান দাবি করি, নবীর উম্মত দাবি করি, নবীর জন্য আমরা তো এখনো পর্যন্ত আমাদের জীবনের একটু অংশ বিসর্জন করতে পারি না, আমরা মুসলমান দাবি করি। আবু বকর সিদ্দিক শত্রুদের প্ররোচনা থেকে আমার নবীরে বাঁচানোর জন্য আমার নবীজি ওই জায়গার মধ্যে অবস্থান করে। নবীজির একটা চাদর মোবারক ছিঁড়া ছিঁড়া, পাহাড়ের গুহার মধ্যে ছোট ছোট গর্তগুলা বন্ধ করে দিছে, কিন্তু দুইটা গর্ত বন্ধ হয় নাই। আবু বকর সিদ্দিক আমার নবীরে, আবু বকর সিদ্দিকের ডান উরুর মধ্যে মাথাটা নিয়া আবু বকর সিদ্দিক একটা পাও দিয়া দিছে একটা গুহার মধ্যে, একটা হাত দিয়া দিছে একটা গুহার মধ্যে। নবীজি আমার আরাম করতেছে। আবু বকর সিদ্দিক যেই গুহার মধ্যে পা দিছে, ওই গুহার মধ্যে অনেক বছর পর্যন্ত একটা সাপ অপেক্ষা করতেছিল, আমার নবীজি এই গুহার মধ্যে আসবে আর আমার নবী দিদার লাভ করবে ওই সাপটা। সিদ্দিক আকবরের পায়ের কারণে যখন সাপটা বের হতে পারে না, আমার দয়াল নবীজির সাহাবী আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে ওই সাপটা দংশন করেছে। আমার আবু বকর সিদ্দিক সাপের কামড় খায়া উফ করে একবারও শব্দ করে না, রহমতের নবী ঘুম থেকে জাগ্রত হইয়া যাবে।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়া দাড়ি মুবারক বায়া বায়া পানি পড়ে। একটা ফোঁটা পানি আমার নবীজির কপাল মোবারকের মধ্যে, গাল মোবারকের মধ্যে পড়ার কারণে আমার নবী ঠান্ডা অনুভব করে নবীজি ঘুম থেকে জাগ্রত। নবীজি গায়ে, সিদ্দিক আকবর কান্দো কেন? সিদ্দিক আকবর পাওটা সরাইয়া ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, গুহার মধ্যে থাকা সাপটা আমার দংশন করছে। আমার নবী কয়, সিদ্দিক আকবর চিন্তা করো না। নবীজির জবান মোবারকের একটু থুতু বের করে সিদ্দিক আকবরের কদমে লাগাইয়া দিছে। সিদ্দিক আকবর কয়, আল্লাহর কসম করে বলি, নবীজির থুতু মোবারক সাপে দংশন করা জায়গার মধ্যে লাগানোর কারণে আমি আবু বকরের সাপের দংশনের বিষক্রিয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। ওরে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের থুতুই বালা হই গেছে, বাইরে বালা হই গেছে। হায়রে, সেই যুগে কি উজা বৈদ্য এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের থুতু বালা হই গেছে, বাইরে বালা হই গেছে। হায়রে, সেই যুগে কি উজা বৈদ্য এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী। বিজ্ঞানী আর রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আর আঙ্গ নবী রকেটে ছাড়া মেরাজেতে যায়, ভাইরে মেরাজেতে যায়। সেই যুগে কি রকেটে বিমান এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবী, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী।
তো যে সিদ্দিক আকবর নবীজিকে ভালোবাসা সাপের কামড় খাইছে, আমরা তো ডাক্তারের কাছে নিতে বাড়াবাড়ি করতাম, ঠিক না? আর নবীজি কি লাগাই দিছেন বলেন না, কি লাগাই দিছেন? থুতু। আর মোবারক বলেন, থুতু বলেন, থুতু। নবীজির আঙ্গুল, চুল, পা, পায়খানা, প্রস্রাব, নবীজির সব মোবারক, বরকতওয়ালা। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, আল্লাহর হাবিব যখন হাজত করতেন, আমি আম্মাজান আয়েশা সিদ্দিকা কোনোদিন নবীজির প্রস্রাব পায়খানা মোবারক দেখি নাই। প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কোথায় এগুলা? বলে, এগুলা আমি রসুল ত্যাগ করার সাথে সাথে মাটি খায়া ফেলতেন।
তো সিদ্দিক আকবরের শান এবং ফজিলত বর্ণনা আজকে। তো সিদ্দিক আকবরের শান, আজমত, মর্যাদা কম ছিল না বেশি? নবীজি অসুস্থ ব্যক্তি দেখলে রাস্তা দিয়ে চলে যাইতেন, কোনো কিছু কইতেন না। কে অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলে আবু বকর সিদ্দিক সেবা করতেন না নাকি? করতেন সেবা, বলেন না কি করতেন? সেবা করতেন, অসুস্থদেরকে সেবা করতেন, রোজা রাখতেন। মারহাবা কয়েন না মিয়া। এগুলা আবু বকর সিদ্দিকের শান, মান, আজমত, মর্যাদা, আমরা এগুলা গ্রহণ করব। আল্লাহ কবুল করেন। আসতে কইছে রে, আর জোরে কন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত পড়েন।